অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমার রেসিপি বাঙালির অতি প্রিয় চালের পায়েস। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি কড়াইতে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঘিটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ঘিয়ের মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট কাজু কিশমিশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো কাজু এবং কিশমিশটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি 100 গ্রাম চালের পায়েস বানাচ্ছি, সেই জন্য আমি 1 লিটার পরিমাণ দুধ নিলাম। আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী দুধের পরিমাণটা অ্যাডজাস্ট করে নেবেন। তো দুধটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে 3 থেকে 4 হাতা দুধ একটা বাটির মধ্যে তুলে নেব। তো এই উষ্ণ গরম দুধের মধ্যে আমি হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাকে আমি লিকুইড দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই দুধের মিশ্রণটা পায়েসের মধ্যে দিলে পায়েসের স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এই দুধের মিশ্রণটাকে আমি সাইডে রেখে দেব এবং এই মিশ্রণটা আমি রান্নার একদম শেষে ব্যবহার করব। এবার আমি 100 গ্রাম চাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। তো সেই ধুয়ে রাখা চালের মধ্যে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে চালটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো ঘি দিয়ে চালটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি চালটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে দুধটাও ফুটে উঠেছে। এবার আমি দুধের মধ্যে এলাচ এবং তেজপাতাটা দিয়ে দিলাম। এলাচ আর তেজপাতাটাকে আমি দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এবারে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। এবারে ঘি মাখানো চালটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাঝারি আঁচে অনবরত নেড়ে পায়েসের চালটাকে সেদ্ধ করে নিতে হবে। পায়েসের চাল সেদ্ধ হওয়ার কোনো নির্দিষ্ট সময় হয় না, কারণ পায়েসের চালটা কতক্ষণে সেদ্ধ হবে সেটা নির্ভর করে গোবিন্দভোগ চালের কোয়ালিটির ওপর। আমি মাঝারি আঁচে অনবরত নেড়ে চালটাকে সেদ্ধ করে নেব এবং চালটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো 12 থেকে 15 মিনিট মাঝারি আঁচে রান্না করার পর পায়েসের চালটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি আগে থেকে ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ খোয়া kheer. পায়েসে খোয়া kheer দিলে পায়েসের স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণ চিনি। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম লাল বাতাসা। তো পায়েসে লাল বাতাসা দিলে পায়েসটা কিন্তু অনেকটা মসৃণ হয় এবং পায়েসের স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। তো সমস্ত উপকরণটা পায়েসের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মাঝারিতে রাখবেন। তো 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে নাড়াচাড়া করার পর চিনি এবং বাতাসাটা কিন্তু একদম গলে গেছে এবং পায়েসটা কিন্তু আমি এতটা ঘনই নামাবো, কারণ পায়েসটা ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। তো আজকে আমার এই চালের পায়েস একদম তৈরি হয়ে গেছে। আজকে আমার এই চালের পায়েসের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।